হ্যালো গাইস, দেখুন আমাদের নতুন বছর উপলক্ষে আয়োজন চলতেছে।
লটারি লটারি লটারি, কার ভাগ্যে আছে এই লাইট? কার ভাগ্যে আছে? অপেক্ষা করতেছে।
এই ২৪কে বিদায় জানালাম আজকে রাতের মাধ্যমে।
একটা দীর্ঘ একটা ভিডিও নিই,
আমাদের আয়োজনে সবাই আছে। এই যে আমাদের বড় ভাই, এনার নাম আতিক, এনি একটা লাইক দিল।
লং ভিডিও। Hello what's up guys, আমাদের হচ্ছে নিউ ইয়ার পার্টি।
চলছে আমাদের আয়োজন সুন্দর। এই যে আমাদের এই লোক বিয়েই খ্যাত, মানে পাক করতেছে।
যেটা হয়েছে সেটা ওঠে না।
এই যে আমার বন্ধু, আয়োজন চলতেছে, পান কাটতেছে, কেউ শশা সিলাইতেছে, আবার হাইও জানাইতেছে।
যখন
নতুন বছর উপলক্ষে সবাই আনন্দে আছে, তাই আপনাদেরকেও আনন্দ দেওয়ার জন্য ভিডিওটি আমি পোস্ট করার জন্য আপনাদের টাইম লাইনে পাঠিয়ে দিতেছি।
লটারিতে কায় পাইছে এইটাই তো মেন কথা।
দেখুন এই যে আমাদের বড় মাছ ভাজি হইতেছে, এই লোক আবার সুন্দর পাক করে। মাছের কি স্বাদ, এই পাক চলতেছে। দেখেন এই মাছের কড়াইয়ের পাশ থেকে নড়েও না, এমন অবস্থা।
এই ফারুক ভাই, লাইটটা লাইন পাবো, একে খবর আছে।
এই মোটে আমাদের আয়োজন।
হোক, আমি যদি খালি প্রথম পুরস্কারটা পাই
এই আমাদের দাদা, এ নিয়ে এবার আমাদের গুরুত্বপূর্ণ লোক পাক সাহেবের।
কলেজ আমি নিয়ে যাবো, এই যে রংপুর নিয়ে যাবো, আলসাল খাও, রংপুর নিয়ে যাবো, রংপুর সবাইকে রংপুর নিয়ে যাবো।
এই যে আমাদের বড় ভাই, কথোপকথন চলতেছে সবাই সুন্দরভাবে, সবাই আনন্দে আত্মহারা হয়ে নতুন বছরকে স্বাগত জানার জন্য ব্যস্ত।
না না, আমি এইগুলো বাজে হলো খাই।
আর কি সিল না সিল লাগবে?
আমাদের আয়োজন মোটামুটি চলতেছে।
সাবিউল কই? সাবিউল, তোমার এই যে ছোট ছোট ইয়ে বানাইতে পারছিল ওটা কই?
ভাত তরকারি অলরেডি রান্না করা শেষ, মাছ ভাজি চলতেছে।
বানা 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 বানাও,
না হলেও তুমি এই যে রঙিন পেপার আছে না, ওখানে কাটো, পিস পিস করে সুন্দর করে কাটো, পরে এখন নিজে নিজে নাম লিখবো।
আমাদের আয়োজন আজকে হচ্ছে খাসির মাংস। ওই যে আমাদের বন্ধু ওই যে ওই দিক প্লেট দিতেছে, কীভাবে করো। তবে ভালো ছেলে, নম্র ভদ্র
ওঠাবে শাওন,
হ্যাঁ,
সুশীল।
শাওন
এই নিয়ে তো আবার রান্না নিয়ে ব্যস্ত।
দাঁড়ান তো একটু দেখি।
সাফিউল দিয়ে শুরু করি।
এই আমাদের খাওয়া দাওয়া এখন শুরু হবে। এই ছোটো ভাই আমাদের
2 4 5
Thanks thanks.
দেখতেছে, মহা খুশি, হাই জানাইতেছে।
6 7 8 9 10, এত বাটি গেছে।
এই আমাদের
লাগবে তো
4
খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে।
হিসাব করো, বাদ দাও।
মাংস, ভাত, শসা, মাছের ভাজি, সালাদ।
21টা বাটি।
এই দেখুন প্লেটের অবস্থা, সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে।
হ্যাঁ, আমি বললাম কি একটা হাতা দিতেন, আমি ভাত দিলে সব করে দিয়ে দিতাম।
সেইটা তো হাতে রাখবে কইলাম। হাতা কই, হাতা কই,
ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিওটি কেটে দেখবেন না, আনন্দ পাবেন।
তা আনবার কক হাতে নিয়ে এসো,
নতুন বছর উপলক্ষে সবাইকে
এই হাতা কই, হাতা।
আচ্ছা, এখানে সবাই কান্দে হাতা কই হাতা কই কোন, তুমি কো হাতা কই।
এরকম আনন্দ করার জন্য ধন্যবাদ।
যে বারাম বেড়াইলাম ঠ্যাং বেশি বেশি।
সবাই শুধু খাওয়ার নিয়ে ব্যস্ত। এই ভাই আমার স্যালুট দিল, মহা খুশি, সবাই মহা খুশি।
এই যে আমাদের মাংস খাওয়া লোক, এই যে ভাত খাওয়া লোক, প্রচুর ভাত
এরা তো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। দেখুন কত প্লেট, দেখুন
জি জি জি,
খায়, প্রচুর মাংস খায়।
প্লেটের অভাব নেই। এই ভাই খুব শশা খাইতেছে,
এই লোক ভাতও খায় না, মাংস খায় না, আর আমি শুধু
এই পাশে, এই পাশে, এই পাশে,
সুন্দর।
ডালটা খাই, ওই ডাল।
এই পাশে, এই পাশে,
এই দেখুন,
এই আমার একটা বন্ধু আছে, ভাবছিলাম কম খায়, এই শালাও খুব খায়।
ওনারা ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
একটু মানে
সেই
বন্ধু
ওই যে ওই জায়গায়
স্বাদ, সেই স্বাদ।
আবার হাই জানাইলো।
বসতে হবে তিনজন, ওই জায়গায় দুজন, এই যে তিনজন, এইভাবে বসতে হবে, তাহলে জায়গা হবে না, মানে সবার জায়গা হবে বসতে হবে।
সুন্দর সুন্দর, সবাই মহা খুশি। সব কিছুতে মহা খুশি থাকে যখন নতুন কিছু আসে।
কলা করবো
পুরাতন হলে সবাই অবহেলা দিয়ে পাশ কাটিয়ে দেয়। যেরকম
সমস্যা আছে।
মেন কাটা লাল হয়ে গেল।
২৪-এ আমরা যত আনন্দ উল্লাস করেছি, সবকে বিদায় জানিয়ে আমরা ২৫কে গ্রহণ করতেছি।
ও না লাগবে না, সমস্যা নেই, সমস্যা নেই।
এই নিয়ে আমাদের আয়োজন। এই যে আমাদের বড় ভাইরা হচ্ছে, সবাইকে নিয়ে আমরা একটা মোটামুটি আনন্দ উল্লাস করতেছি। এই ভাত দেওয়া শুরু হয়ে গেছে, দেখুন সুন্দরভাবে পরিচালনা চলতেছে, কোনো গ্যামজাম নেই, কোনো চিল্লাচিল্লি নেই।
হ্যাঁ, তাই বলি ভিডিওটি কেউ টেনে দেখবেন না, সুন্দরভাবে দেখবেন।
ওকে, গুড গুড।
এই যে আমাদের ভাত দেওয়া শেষ, সালাদ, মাছ, মাংস দেওয়ার পর্যায় শুরু হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।